ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, har har Mahadev. নমস্কার। Amrit Wani র আজকের নিবেদন, ভগবান শিবের আরেক নাম নীলকণ্ঠ কেন? শিবকে নীলকণ্ঠ বলা হয় কেন? একবার মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে বিবাদ করে সমুদ্রে চলে যান এবং সমুদ্ররাজ রত্নাকরের পুত্রীরূপে জন্ম নেন। বৈকুণ্ঠ থেকে লক্ষ্মীর প্রত্যাবর্তনে দেবতারা তাদের সকল ধনসম্পদ ঐশ্বর্য হারায়। অন্যদিকে অসুরগণও শক্তিশালী হতে থাকে। এজন্য দেবতারা ত্রিদেব মানে ব্রহ্মা, বিষ্ণু, শিবের শরণাগত হন। তাদের পরামর্শে দেবতারা সমুদ্র মন্থনের আয়োজন করেন। কিন্তু এই কষ্টসাধ্য কাজ শুধুমাত্র দেবতাদের করা কষ্টসাধ্য। তাই ভগবান শিবের পরামর্শে অসুরদেরও সমুদ্র মন্থনে আহ্বান করা হয়। অসুরেরা এই শর্তে রাজি হয়, সমুদ্র মন্থন থেকে যা প্রাপ্ত হবে তার অর্ধেক অসুরদের দিতে হবে। যথাসময়ে সমুদ্র মন্থন শুরু হলো। মন্দার পর্বকে বাসুকী নাগ দ্বারা বেষ্টিত করে যখন মন্থনের প্রথম দড়ি টানা হলো, তখন মন্দার পর্বত নিচের দিকে যেতে শুরু করল। এমতাবস্থায় ভগবান বিষ্ণু কর্ম অবতার গ্রহণ করলেন, অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করলেন এবং পর্বতকে নিচের পিঠের ওপর স্থাপন করলেন। এতে করে পর্বতটি নিচের দিকে যাওয়া থেকে বেঁচে গেল। সমুদ্র মন্থনে সর্বপ্রথমই হলাহল নামে এক বিষ উঠে আসলো, যার ফলে সমস্ত ব্রহ্মাণ্ডের বায়ু বিষাক্ত হয়ে গেল। দেবগণ এবং অসুরগণের ভেতরেও এভ বিষক্রিয়ার প্রভাব দেখা গেল। অনেক দেবতা আর অসুর সেই স্থানেই মূর্ছা গেল। তখন সেই বিষ ব্রহ্মার কাছে গেল। ব্রহ্মাও এই বিষকে গতি প্রদান করতে অসমর্থ হল। তারপর বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে গেল। বিষ্ণুও অপারগতা প্রকাশ করল। শেষ পর্যন্ত Shiv সমস্ত সংসারের মঙ্গলের জন্য এই হলাহল বিষ পান করলেন। তখন মা পার্বতী ছুটে এসে ভগবান শিবের কণ্ঠ টিপে ধরলেন, যেন মহাদেবের দেহ পর্যন্ত এই বিষ না যায়। বিষগুলো তখন গলাতেই আটকে থাকল এবং মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেল। এভাবে তিনি সবাইকে রক্ষা করলেন। দেবতা, মানব, দানব সবাই ভগবান শিবের জয় জয়কার করল এবং ব্রহ্মা, বিষ্ণু মহাদেবকে নীলকণ্ঠ নামে ভূষিত করল। জয় বাবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।